এক পুস্তক প্রকাশক উৎপাদন ব্যয়ের উপর থার্টি পার্সেন্ট দাম বাড়িয়ে একটি বইয়ের দাম ছাপেন দুশো ছিয়াশি টাকা। বিক্রি করার সময় লিখিত দামের উপরে টেন পার্সেন্ট ছাড় দেন। পুস্তক প্রকাশকের শতকরা লাভ কত? তো উৎপাদন ব্যয়ের উপরে কত দাম বাড়িয়েছে? থার্টি পার্সেন্ট মানে তিরিশ পার্সেন্ট। একশো টাকা যদি উৎপাদন ব্যয় হয় তাহলে সেটার উপরে দাম রেখেছেন একশো প্লাস তিরিশ মানে একশো তিরিশ টাকা। তাহলে প্রথমে ধরে নিই, ধরি পুস্তকটির উৎপাদন ব্যয় একশো টাকা। ধরি পুস্তকটির বা বইটির উৎপাদন ব্যয় একশো টাকা। এবার তিরিশ পার্সেন্ট দাম বাড়িয়েছে, তাহলে বইটির লিখিত মূল্য কত হবে? লিখিত মূল্য বা ধার্য মূল্য বা লিখিত দাম। অতএব বইটির লিখিত দাম সমান হবে একশো যোগ তিরিশ, যেহেতু তিরিশ পার্সেন্ট বলেছে তাহলে একশো তিরিশ টাকা হলো। তাহলে বইটির লিখিত দাম যখন একশো তিরিশ টাকা তখন বইটির উৎপাদন ব্যয় কত? একশো টাকা। এবার বইটির লিখিত দাম কত আছে? দুশো ছিয়াশি টাকা। তাহলে তার উৎপাদন ব্যয় কত হবে? তো এটা ঐকিক নিয়মে করা যেতে পারে বা ত্রৈরাশিক পদ্ধতিতেও করা যেতে পারে। তো আমি ঐকিক নিয়মে করছি। বইটির লিখিত দাম একশো তিরিশ টাকা হলে উৎপাদন ব্যয় কত? একশো টাকা। অতএব বইটির লিখিত দাম এক টাকা হলে উৎপাদন ব্যয় একশো বাই একশো তিরিশ টাকা। অতএব বইটির লিখিত দাম দুশো ছিয়াশি টাকা হলে উৎপাদন ব্যয় হবে একশো গুণ দুশো ছিয়াশি বাই একশো তিরিশ। কাটাকাটি কেটে দিলাম, তেরো দিয়ে দুশো ছিয়াশিকে কাটলে তেরো দুগুণ ছাব্বিশ, আবার তেরো দুগুণ ছাব্বিশ, মানে হচ্ছে কত? দুশো কুড়ি টাকা। তাহলে একটা বই উৎপাদন করতে দুশো কুড়ি টাকা যদি খরচ হয় তাহলে সেটা লিখে ওই পুস্তক প্রকাশক লিখে রেখেছেন দুশো ছিয়াশি টাকা। তাহলে লিখব, অতএব বইটি উৎপাদন ব্যয় দুশো কুড়ি টাকা। যদি তোমরা উৎপাদকে করতে না চাও, মানে ঐকিক নিয়মে করতে না চাও, তাহলে এই পোর্শনটা এই পোর্শনটা কিন্তু তোমরা ত্রৈরাশিক পদ্ধতিতেও করতে পারো। ধরো এরকমভাবে অথবা করে গণিতের ভাষায় সমস্যাটি হলো, বাম দিকে থাকবে লিখিত দাম আর ডান দিকে থাকবে উৎপাদন ব্যয়। লিখিত দাম যখন একশো তিরিশ টাকা, উৎপাদন ব্যয় একশো টাকা। লিখিত দাম দুশো ছিয়াশি টাকা, উৎপাদন ব্যয় কত? এবার লিখব লিখিত দাম ও উৎপাদন ব্যয়ের মধ্যে সরল সম্পর্ক। অতএব সরল সমানুপাতটি হবে একশো তিরিশ is to দুশো ছিয়াশি, তারপরে সমানুপাতিক চিহ্ন দিয়ে একশো, আবার অনুপাত দিয়ে এক্স লিখছি। তাহলে চতুর্থ পদ এক্স সমান মধ্যপদদ্বয়ের গুণফল বাই প্রথম পদ। তো কাটাকাটি খুবই সহজ, এইভাবে কিন্তু তোমরা বের করে নিতে পারো। যারা এরকম ঐকিক নিয়মটা করতে চাও না তাদের জন্য এইটা। যাই হোক, আমরা পেয়ে গেলাম উৎপাদন ব্যয় দুশো কুড়ি টাকা। এবার দেখো বলেছে বিক্রি করার সময়, বিক্রি করার সময় লিখিত দামের উপরে টেন পার্সেন্ট মানে দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে। লিখিত দাম কত? দুশো ছিয়াশি, তাহলে এর দশ পার্সেন্ট বের করব। তাহলে লিখিত দামের দশ পার্সেন্ট ছাড়, তাহলে ছাড় কত দাঁড়াচ্ছে? দুশো ছিয়াশি লিখিত দাম, তার টেন পার্সেন্ট মানে টেন বাই হান্ড্রেড। ভাগ করা খুবই সহজ, দশ দিয়ে ভাগ করা, এক ঘর পর দশমিক বসবে ডান দিক থেকে, তাহলে আঠাশ দশমিক ছয় শূন্য। টাকা পয়সার ক্ষেত্রে তোমরা জানো যে দশমিকের পর দুটো সংখ্যা আনতে হয়, তাহলে আঠাশ টাকা ষাট পয়সা, এটা হচ্ছে ছাড়। তাহলে ছাড় দেওয়ার পর বিক্রয় মূল্য কত হচ্ছে? অতএব আঠাশ দশমিক ছয় শূন্য বা আঠাশ টাকা ষাট পয়সা এত টাকা ছাড় দেওয়ার পর বিক্রয় মূল্য।
বিক্রয় মূল্যটা বাদ যাবে দুশো ছিয়াশি, তার থেকে আঠাশ দশমিক ছয় শূন্য টাকা। এবার বিয়োগ করার সময় সাধারণত বহু ছাত্রছাত্রীর ক্ষেত্রে আমি দেখেছি বিয়োগ করার সময় কি হয়, এখানে দশমিকযুক্ত সংখ্যা নেই, এখানে দশমিকযুক্ত সংখ্যা আছে, তাহলে বিয়োগ করবো কি করে? তাহলে দেখো তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য দশমিক দিয়ে শূন্য নিয়ে নিলাম। যে সমস্ত সংখ্যার ক্ষেত্রে দশমিক থাকে না তাদের একদম ডান দিকে দশমিক দিয়ে যত ইচ্ছা শূন্য নেওয়া যায়। এইভাবে কিন্তু যারা দশমিকের বিয়োগফল সমস্যা হয় যাদের ক্ষেত্রে, তাদের জন্যই আমি বলছি। তাহলে আমরা পেয়ে গেলাম বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম। তো বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম দুশো সাতান্ন দশমিক চার শূন্য টাকা বা দুশো সাতান্ন টাকা চল্লিশ পয়সা। তাহলে আমরা ক্রয় মূল্য জানি, বিক্রয় মূল্য জানি, তাহলে অতএব মোট লাভ কত হচ্ছে? মোট লাভ কীভাবে বের করে? বিক্রয় মূল্য থেকে উৎপাদন ব্যয় বা ক্রয় মূল্যটা বাদ দিয়ে। এটা বিক্রয় মূল্য দুশো সাতান্ন দশমিক চার শূন্য, তার থেকে দুশো কুড়ি টাকা বাদ হবে। দুশো কুড়ি টাকা আমি এইভাবে লিখছি। তাহলে দেখো বিয়োগ আমরা পাশাপাশি বিয়োগ করতে পারবো, দশমিক চার শূন্য মোট লাভ হলো এটা। এবার শতকরা লাভের সূত্র, অতএব শতকরা লাভ, শতকরা লাভের সূত্র হচ্ছে মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো তো টাকা। মোট লাভ কত হয়েছে? সাঁইত্রিশ দশমিক চার শূন্য বাই ক্রয় মূল্য কত? দুশো কুড়ি টাকা। ক্রয় মূল্য বা এখানে আমরা যেহেতু এখানে ক্রয় মূল্য ছিল না, আমরা ক্রয় মূল্যের পরিবর্তে এখানে কিন্তু আমরা উৎপাদন ব্যয় লিখব। সূত্র এটা মোট লাভ বাই ক্রয় মূল্য, এখানে তো আমাদের ক্রয় মূল্য নেই, এখানে আছে উৎপাদন ব্যয়, তাহলে উৎপাদন ব্যয় দুশো কুড়ি টাকা ইন্টু একশো। এবার দশমিক বিন্দুটা তুলে দিচ্ছি, তাহলে নিচে আমি একের পরে দুটো শূন্য পাবো, যেহেতু দশমিকের পর দুটো সংখ্যা আছে। কাটাকাটি খুবই সহজ, দেখো শূন্য শূন্য কাটলো। এবার প্রথমে দুই দিয়ে কেটে দিচ্ছি, এগারো দুগুণ বাইশ, দুই দিয়ে কাটলে আঠেরো দুগুণ ছত্রিশ, সাত দুগুণ চোদ্দো, এগারো দিয়ে কাটবো সতেরো হবে, তাহলে সতেরো টাকা লাভ হচ্ছে শতকরা লাভ। তাহলে শতকরা লাভ কত হচ্ছে? সতেরো টাকা, বা অ্যান্সার লেখার সময় আমরা লিখব সতেরো পার্সেন্ট লাভ হবে। তো এইভাবে লাভ ক্ষতির অঙ্কগুলো কিন্তু করতে হবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।